হচ্ছে পিৎজা বন্ধুরা, তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তো আমাকে গরম করতে হবে। মাইক্রোওভেনে দিয়ে দিলাম, নিয়ে আসার পরে তারপরে বন্ধ করে দিলাম। তো এটা গরম। তো কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে হচ্ছে আমার বার্থডে, সাত এগারো উনিশশো আটানব্বই। তো আমি মোবাইলে অনেক কিছু পিৎজা থেকে অনেক কিছু খাবার অর্ডার করি। তো আজকে আমার বার্থডে, তার জন্য আমাকে পিৎজা কি অফার দিয়েছে। যারা আমরা মিডিল ক্লাস বয়, বিশেষ করে মিডিল ক্লাস, হ্যাঁ, বন্ধু বান্ধব থাকে, সবাই বলে বন্ধু আজকে তোর তো বার্থডে, কিছু খাওয়াবি না, কিছু খাওয়াবি না। তো আমি সবাইকে একটা ইনফরমেশন দিতে চাই, তোমাদেরকে আমি বলে দিই সুন্দরভাবে, যারা আমাদের মতো মিডিল ক্লাস বয় তাদের জন্য অত্যাধিক ভালো খবর। ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদেরকে পুরো প্রসেসটা বলে দিচ্ছি। পুরো প্রতি সবাই যারা Pizza Hut ইউজ করো অ্যাপ, তাদের বার্থডের সময় অফার থাকে, বিশেষ করে স্পেশাল অফার থাকে। তো আমার আজকে বার্থডে কী কী আমাকে Pizza Hut আজকে অফার করেছে সেটা তোমাদের মধ্যে তুলে ধরবো। তো তোমাকে প্রথমে বলে দিই আমার ক টাকা লেগেছে। তো তো দেখো এটা কত টাকা লেগেছে, তিনশো টাকার মতো লেগেছে। তো তিনশো টাকার মতো কজন খেতে পারো? তিনশো টাকার মধ্যে ধরো এক এক তিনশো টাকাতে হয়তো খুব জোর খেলে তিনটা বন্ধুকে খাওয়াতে পারবা, আর তোমার যদি চার পাঁচটা বন্ধু থাকে তাহলে খাওয়াতে পারবা না। তো অনেক কিছু কিন্তু পিজার মধ্যে খাওয়াতে পারবো না, কিন্তু তোমাকে তিনশো টাকার মধ্যে ছটা বন্ধুকে নিয়ে খেতে পারবা, এমন কিছু পেয়ে যাবা। তো চলো আমি দেখাচ্ছি তিনশো টাকায় আমাকে পিজা Pizza Hut থেকে কী অফার করেছে। এটা একটা প্রাইস কত? মিনিমাম দেড়শো, মিনিমাম দেড়শো থেকে দুশো একটা দিয়েছে, দুটা, তিনটা, চারটা। এটা জলের বোতল দিয়েছিল, বাট এটা আমি খেয়ে নিয়েছি। তো এটা এটাও দিয়েছে একসাথে। তো চারটা পিজা দিয়েছে, বাকি সব কিছু দিয়েছে। তো এই চারটা পিজাকে মিনিমাম তুমি আটটা বন্ধুকে নিয়ে খেতে পারবা। তিনশো টাকাতে আটটা বন্ধুকে মন ভরে খাওয়াতে পারবা। তো অবশ্যই যারা বার্থডে সেলিব্রেশন করো তাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও। তো কেমন হয়েছে ইনফরমেশানটা জানালাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পিজাটা খেয়ে দেখাবো।
কোনটা গো?
তো সত্যি ব্যাপক। তো যারা বার্থডে সেলিব্রেশন করবা অবশ্যই এই জিনিসটা মাথায় রেখো। তো আজকে মিনি ব্লগটা এখানে শেষ করছি।
এগুলো
বাই বাই, টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর রান্না হতে দাও।
Bye bye, tata, next video দেখা হচ্ছে।